চট চট চটি জুতোর আওয়াজ শোনা গেল, কে যেন আসছে পঞ্চবটির ওদিক থেকে। কান খাড়া করল যোগিন, এ তো সেই পরিচিত পদশব্দ। সর্বাঙ্গে শিউরে উঠে তাকালো চন্দ্রালোকে, সত্যি তো ঠাকুরই তো আসছেন। কে কাকে ধরে ফেলে? যোগিনের ইচ্ছে হলো মাটির সঙ্গে মিশে যায়, যে মাটিতে তিনি পা রেখেছেন সেই পদস্পর্শনের মাটিতে। কিরে, এখানে দাঁড়িয়ে আছিস যে? কাছে এসে প্রশান্ত বায়ানে জিজ্ঞাসা করলেন ঠাকুর। অধমুখে চুপ করে রইল যোগিন। অন্তর্দর্শী বুঝেছেন এক পলকে, তবু অপরাধ নেবার নাম নেই। তবু আশ্বাসের স্নেহছত্র মেলে ধরলেন স্বচ্ছন্দে, বললেন, বেশ বেশ, এই তো চাই। সাধুকে সহজে বিশ্বাস করবি নে, সাধুকে দিনে দেখবি রাতে দেখবি তবে বিশ্বাস করবি। নে চল, ঠিক করেছিস, এখন ঘরে আয়। ঠাকুরের পিছু পিছু ঘরে ঢুকলো যোগিন। সারা রাত আর ঘুম এলো না যোগিনের। মনে মনে বারংবার ক্ষমা চাইতে লাগলো সেই ক্ষমাময়ের কাছে। ভগবানকে ছোট করেছেন বলে ব্যাসদেব যেমন ক্ষমা চেয়েছিলেন, বলেছিলেন, হে জগদীশ্বর, তুমি রূপ বর্জিত, অথচ আমি ধ্যানে তোমার রূপ কল্পনা করেছি। তুমি অখিল গুরু, বাক্যের অতীত, অথচ আমি স্তব স্তুতি করে তোমার অনির্বচনীয়তা নষ্ট করেছি। তুমি সর্বব্যাপী, অথচ আমি তীর্থ ভ্রমণ করে তোমার সেই সর্বব্যাপিত্ব খণ্ডন করেছি। আমি ঘোরতর অপরাধী, আমার এই বিকল্পতা দোষত্রয় মার্জনা করো। তেমনি করেই আকুল অনিদ্রায় ক্ষমা চাইতে লাগলো যোগিন। তুমি সংশয় পরিলেশ শূন্য, অথচ আমি আমার আবিল মনের কুটিল সন্দেহে ছায়া ফেললাম তোমার উপর। প্রভু, আমাকে ক্ষমা করো। তোমার পরিচ্ছন্ন দৃষ্টিতে আমার ঘনচ্ছন্ন দৃষ্টি সংশোধন করে দাও। কাকে সাধু বলে মশাই? এক প্রতিবেশী এসে জিজ্ঞেস করলেন রামকৃষ্ণকে। যার মন প্রাণ অন্তরাত্মা ঈশ্বরে নত হয়েছে তিনিই সাধু। যিনি কাম কাঞ্চন ত্যাগী, যিনি স্ত্রীলোককে মাতৃবৎ দেখেন, পুজো করেন, সর্বদা ঈশ্বর।